গত বুধবার বেলা 11টা থেকে নিখোঁজ কাটিগড়ার কলেজ পড়ুয়া যুবক সাহাব উদ্দিন ওরফে মাসুম। এদিন নিজের মোবাইল সেট ঘরে রেখে বেলা 11টা নাগাদ ঘর থেকে বেরিয়েছে বলে জানান পিতা ছালাম উদ্দিন। অনেক খুঁজেও তাকে না পেয়ে বৃহস্পতিবার বেলা 11টা নাগাদ কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার প্রদান করেন পিতা। জগদীশপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা সুকৃতিপুর রেল স্টেশন সংলগ্ন বাড়ি কলেজ পড়ুয়া যুবক সাহাব উদ্দিন ওরফে মাসুমের। পুলিশ এজাহার পাওয়া মাত্রই তদন্ত অব্যাহত রেখেছে। কেউ তার সন্ধান পেলে অতিসত্বর যোগাযোগ করার আবেদন জানিয়েছেন পিতা ছালাম উদ্দিন সহ অন্যান্যরা।
11টার সময়, 11:30টার সময় বাড়ি থেকে শার্ট প্যান্ট লাগাইয়া বাড়িয়ে গেছে। আর
কবে 11:30টার সময়?
কালকে।
কালকে। আপনার ছেলে?
জি।
আর আপনার নাম কিতা?
আমার নাম সালামউদ্দিন।
ছেলের নাম কিতা?
শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন। বয়স কত?
20 বছর।
ডাক নাম মাসুম নি? কিতা হইছে?
তো সকালে উঠিয়া 11:30টার সময় বাড়ি থেকে বার হইয়া গেছে, আর আজকে পর্যন্ত আবার খোঁজ নাই। রাত 11টার সময় দুইবার কল আইছে, আইলে ফোন করলে তারা ব্ল্যাক লিস্টো ঢুকাই রাখে।
কার নাম্বার থেকে কল আইছে?
এই নাম্বারটা কার নাম্বার দিয়া কল আইছে, ওটা নাম্বারটা আমরা জানতে পারছি না।
জানতে পারছি না।
পুলিশের কাছে দিছেন নি?
এখন পুলিশের কাছে রিপোর্ট দিছি, এখন স্যারে তদন্ত করি।
হে কিতা করে আপনার ছেলে?
স্কুলে পড়ে।
কোন স্কুলে?
এনসি কলেজে।
এনসি কলেজে পড়ে। ও, কোন ক্লাসে পড়ে?
BA first year.
BA first year.
যদি আপনারা কেউ এই মাসুম আহমদরে যদি কোনো সন্ধান পাওয়া যায়।
তার বাড়ির গ্রামটা কিতা?
নিজ কাটিগড়া পার্ট 2। নিজ কাটিগড়া না, তার ঘর হইল কি জগদীশপুর পার্ট 4-ও পড়ে গেছে।
আচ্ছা, আচ্ছা।
নিজ কাটিগড়া পার্ট 2 লগেই লাগাইলে একদম পাশাপাশি ময়নার পার কয়।
মানে সুকৃতিপুর স্টেশনের?
স্টেশনের পশ্চিম সাইডে, আচ্ছা, পশ্চিম সাইডে। স্টেশনের পশ্চিম সাইডে আছে, এই একটা রাস্তা আছে, রাস্তার লগেও তার ঘর। তবে যদি কেউ কোনো সন্ধান পায়, এই নম্বর দেওয়া আছে, নম্বরে যোগাযোগ করবার লাগি সবরে একটা অনুরোধ করা যাচ্ছে।
ফোন নম্বরটা কত আছে?
91011 9101151339।
কত কইছেন? ওই নম্বরে যোগাযোগ।
ওই নম্বরে কেউ যদি কোনো
তার লগে কোনো মোবাইল নাই
না, এখন? মোবাইল জানা নাই যে যে মোবাইল আসলো তার এই ঘরে রাখিয়া গেছে মোবাইলটা।
ও, আচ্ছা। আপনার তার বাবা?
যদি নম্বর লাগে নি, অন্য যদি নম্বর লাগে আরও দিতে পারবো, 8822078119।
ও নম্বরে যোগাযোগ
ও নম্বরে যোগাযোগ করলেও আমরা খবর পাই।
ঠিক আছে।